হ্যালো বন্ধুরা, তখন আমার বয়স ছিল একুশ বছর। আমি সেকেন্ড ইয়ারের ছাত্রী ছিলাম। তখন গরমের মৌসুম শুরু হয়ে গিয়েছিল, তাই কলেজ থেকে ছুটি পেয়েছিলাম। প্রতিদিনের মতো সেদিনও আমি বাড়ির সব কাজ সেরে বিশ্রাম নিচ্ছিলাম। এত বেশি ক্লান্ত লাগছিল যেন শরীরের প্রতিটি অংশ অবশ হয়ে গেছে। আমি শুয়ে শুয়ে আরাম পাওয়ার চেষ্টা করছিলাম আর হাতে করে নিজের মাথা মালিশ করছিলাম। ঠিক তখনই আমার ছোট ভাই আয়ান ঘরে ঢুকল। আমাকে দেখে সে বল, আপু, তুমি ঠিক আছো তো? আমি বিরক্ত হয়ে বললাম, কি আর বলবো, মা সব কাজ আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে চলে যায়। কলেজের ছুটি মানেই কি সব কাজ আমাকে করতে হবে? উপর থেকে মোলায়েমও ছুটিতে আছে, একা সামলাতে পারছি না। আমার কথা শুনে আয়ান আমার পাশে বসে বল, আমার আদরের আপু, চিন্তা করো না, আমি এখনই তোমার জন্য এক গ্লাস দুধ নিয়ে আসছি, একটু খেলে ভালো লাগবে। তার কথায় আমি হেসে ফেললাম আর বললাম, দুধ লাগবে না, শুধু বাইরে থেকে খাবার নিয়ে এসো, একটু বিশ্রাম নিলেই আমি ঠিক হয়ে যাব। আয়ন ঘর থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর সে ঠান্ডা দুধের গ্লাস হাতে ফিরে এল। তখন তাকে দেখে আমার মনে অনেক ভালোবাসা জন্মাল। ভাই বোনের মধ্যে এমন সম্পর্ক খুব কম দেখা যায়। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিলাম আর দুধ খেয়ে নিলাম। দুধ খাওয়ার পর আমি পাশে গ্লাসটা রেখে দিলাম। চলো আপু, আমি তোমার মাথায় মালিশ করে দিই, তুমি ঘুমিয়ে পড়। সে আমার মাথার কাছে বসল আর আলতো করে মালিশ করতে লাগল। ধীরে ধীরে আমার মাথার ব্যথা কমে এলো। আমি চোখ বন্ধ করে গভীর ঘুমে তলিয়ে গেলাম। কখন যে কত ঘণ্টা কেটে গেছে টেরও পাইনি। মায়ের ডাকে ঘুম ভাঙল। চমকে উঠে দেখি আমার মাথা ভারী লাগছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত ঠিক নয়টা বাজে। আমি অবাক হয়ে গেলাম। বাবা অফিস থেকে ফিরে এসেছেন, অথচ আমি বুঝতেই পারিনি। আমি উঠে দাঁড়াতে গেলাম, কিন্তু সঙ্গে সঙ্গেই মাথা ঘুরে গেল। চোখের সামনে যেন অন্ধকার নেমে এল। দেয়ালে হাত না রাখলে আমি হয়তো পড়ে যেতাম। আমি ফ্রেশ হয়ে খাবার টেবিলে গিয়ে দেখি সবাই আমার অপেক্ষায় বসে আছে। আয়ান আমার প্লেটে খাবার তুলে দিল আর মাকে বল, মা, অনুর ওপর এত কাজের চাপ দিও না। যদি ও না পারে তাহলে কাউকে রাখো ঘরের কাজে সাহায্য করার জন্য। দেখছ না ওর চেহারার রং কেমন ফ্যাকাশে হয়ে গেছে। সত্যি আমার শরীর বেশ খারাপ লাগছিল। আমি খুব ক্লান্ত ছিলাম। আমার মা বাবা দুজনেই চাকরি করতেন। শুধু বাবার উপার্জনে সংসার চালানো কঠিন ছিল। উপরন্তু আমাদের পড়াশোনার খরচও কম ছিল না। তাই মা বাবা দুজনেই একই কোম্পানিতে কাজ করতেন। আমি আর আয়ান কলেজে পড়তাম, কিন্তু গরমের ছুটির কারণে তখন আমরা বাড়িতেই ছিলাম। আমি খেয়াল করছিলাম কিছুদিন ধরে আয়ান আমার প্রতি একটু বেশি যত্ন নিচ্ছে। আমি কোনো কাজ করলে সে এসে সাহায্য করত। আমি ক্লান্ত হলে আমার মাথা টিপে দিত। আমি নিষেধ করলেও সে বলত, তুমি এত কাজ করো, এটা আমার অধিকার যে তোমাকে আরাম দিতে পারি। আমি চুপচাপ সব সহ্য করতাম। কিন্তু এক রাতে যা ঘটল তাতে আমার শরীর শিউরে উঠল। আমি গভীর ঘুমেছিলাম। হঠাৎ মনে হল কেউ যেন আমার ঘরে ঢুকেছে।
ধীরে ধীরে আমার বিছানার কাছে আসছে। আমি ঘুমিয়ে থাকলেও যেন আমার মন জেগেছিল। চট করে চোখ খুলে দেখলাম ঘর অন্ধকার, কিন্তু কেউ নেই। শুধু দরজাটা খানিকটা ফাঁক হয়েছিল। আমি তো প্রতিদিন ঘুমানোর আগে দরজা বন্ধ করে দিই, তাহলে এটা খুলল কিভাবে? আমি চোখ কচলে উঠে দরজাটা বন্ধ করে তালা লাগালাম, তারপর আবার শুয়ে পড়লাম। কিন্তু এবারও যখন চোখ বন্ধ করলাম, তখনই মনে হল কেউ যেন ধীরে ধীরে বিছানায় বসছে। এমনকি অনুভব করলাম কারো হাত আমার দিকে বাড়িয়ে আসছে। আমি হঠাৎ ঘুরে তাকালাম, কিন্তু কেউ নেই। আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। আমি উঠে ঘরের লাইট জ্বালিয়ে দিলাম, দরজা খুলে বাইরে তাকালাম, কিন্তু সেখানে কেউ ছিল না। এমনটা আগে কখনো ঘটেনি। আমি পানি খেতে বের হলাম, তখনই আয়ান আমার সামনে এসে দাঁড়াল। সে বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, আপু, তুমি এখনও জেগে আছো কেন? আমি উত্তর দিলাম, কিছু না, শুধু মনে হল যেন ঘরে কেউ আছে। পানি খেয়ে আমি আবার ঘরে ফিরে এলাম, আর আমার ভাইও আমার পেছন পেছন চলে এল। সে বলল, তোমাকে ভয় পাওয়ার দরকার নেই, যদি ভয় লাগে আমি তোমার পাশে শুয়ে যাই। আমি তাকে বারণ করে বললাম, না, তোমার ঘুম নষ্ট করার দরকার নেই, তুমি তোমার রুমে গিয়ে ঘুমাও। কিন্তু সে একরকম জেদ ধরল, না, আমি তোমাকে একা রেখে যেতে পারব না, তোমার শরীর খারাপ হয়ে যেতে পারে, আমি তোমাকে কষ্টে দেখতে পারি না, তুমি ঘুমিয়ে পড়ো, আমি এখানেই থাকছি। শেষমেশ আমি বিছানায় গিয়ে শুয়ে পড়লাম, আর সে তার বালিশ নিয়ে সোফায় শুয়ে গেল। কিন্তু সেই রাতটা কেমন যেন অদ্ভুত লাগছিল। মনে হচ্ছিল কেউ যেন আমার পাশে বসে অনেকক্ষণ ধরে আমাকে দেখছে, কেউ যেন আমার চুলে আলতো করে হাত বুলিয়ে দিচ্ছে, আমার গালে আঙুল চালিয়ে দিচ্ছে। আমি গভীর ঘুমেছিলাম, তাই সবকিছু স্বপ্নের মতো মনে হচ্ছিল। পরের দিন সকালে যখন ঘুম ভাঙল, আমার মন অদ্ভুত একটা অস্বস্তিতে ভরে গেল। কিন্তু যখন আমি আমার ভাইয়ের দিকে তাকালাম, তখন আমি অবাক হয়ে গেলাম। সৌভাগ্যবশত আমি ওড়না দিয়ে নিজেকে ঢেকে রেখেছিলাম, কিন্তু আমার জামা পুরো এলোমেলো হয়ে গিয়েছিল। এইভাবে আগে কখনো ঘুমাইনি। আজ আমার ভেতরে একটা অদ্ভুত আনন্দ অনুভূত হচ্ছিল, যেন আমি খুব ভালো একটা ঘুম দিয়েছি। আমি ভাইয়ের দিকে তাকিয়ে প্রশ্ন করলাম, তুমি এত খুশি কেন? সে মিষ্টি হেসে বলল, আমি তো প্রতিদিনই এত খুশি থাকি। যার এমন সুন্দর বোন আছে সে খুশি থাকবে না। সারাদিনের কাজ শেষ করে যখন আমি বসেছিলাম, তখন সে একটা তেল নিয়ে এসে বলল, অনু আপু, তোমার চুল আনো, আমি তোমার মাথায় তেল মালিশ করে দেই। আমি তার আচরণে কিছুটা অস্বস্তি অনুভব করলাম। বললাম, এগুলো তোমার কাজ না, যাও বন্ধুদের সঙ্গে খেলতে যা, আমার তেলের প্রয়োজন নেই। কিন্তু সে আমার কথা শুনল না। আমার চুলের ক্লিপ খুলে দিতে দিতে বলল, তুমি এত বেশি ভাবেন কেন? এমন ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি তোমাকে তেল মালিশ করে দিলে তোমার কি সমস্যা?
আমি তাকে আবারও নিষেধ করলাম, কিন্তু সে একরকম জোর করেই আমাকে নিয়ে রুমে গেল। আমি বিছানায় শুয়ে পড়লাম, চুল বিছিয়ে দিলাম, আর সে সামনে বসে আমার মাথায় তেল মালিশ করতে লাগ। সে আমার থেকে চার বছরের ছোট ছিল, কিন্তু সবসময় নাম ধরে ডাক। হাসতে হাসতে বল, তুমি এত সুন্দর, তোমাকে দেখলে মনে হয় সবসময় এভাবেই হাসি মুখে থাকুন, আর আমি তোমার যত্ন করি। তেল মালিশের পর আমি ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ পর যখন ঘুম ভাঙল, তখন পুরো শরীর যেন ব্যথায় ভেঙে আসছিল। মনে হচ্ছিল শরীরের ওপর কেউ ভারী কিছু চাপিয়ে রেখেছে। আমি আস্তে আস্তে উঠে বসার চেষ্টা করলাম, কিন্তু প্রচণ্ড ক্লান্ত লাগছিল। আশেপাশে তাকিয়ে দেখি আমার শরীর ঘামে একেবারে ভিজে গেছে, যেন কেউ আমাকে জোর করে গোসল করিয়ে দিয়েছে। আমার জামাকাপড় ভিজে একাকার, পাখা বন্ধ, আর ঘাড়ের ভেতর গরম জমাট বাঁধ। এইসব কি হচ্ছে? আমি অনেক কষ্টে উঠে দাঁড়ালাম, কিন্তু মাথা ঘুরছিল, হাঁটতে পারছিলাম না। নিজের শরীরের দিকে তাকিয়ে মনে হল যেন সারারাত অনেক পরিশ্রম করেছি। কোনোভাবে বাথরুমে গিয়ে ফ্রেশ হলাম। নিজের মুখের দিকে তাকিয়ে মনে হল আমি যেন সারারাত জেগেছিলাম। রুম থেকে বের হওয়ার সময় শুনতে পেলাম কেউ যেন নিচু স্বরে কারো সঙ্গে কথা বলছে। কিন্তু বাসায় তো আমরা দুইজন ছাড়া কেউ নেই, তাহলে সে কার সঙ্গে কথা বলছে? আমি ধীরে ধীরে রান্নাঘরের দিকে গেলাম পানি খেতে, কিন্তু ততক্ষণে কথা বলা বন্ধ হয়ে গেছে। রান্নাঘরের দরজার কাছে দাঁড়িয়ে দেখি সে বসার ঘর থেকে বেরিয়ে এল। তার হাতে অনেকগুলো টাকা ছিল। আমি অবাক হয়ে গেলাম। পরক্ষণেই তার চোখ আমার চোখের সঙ্গে মিল। সে কিছুটা ঘাবলে গেল, দ্রুত টাকাগুলো প্যান্টের পকেটে ঢুকিয়ে ফেলতে চাইল, কিন্তু আমি তার হাত চেপে ধরলাম। এত টাকা তোমার কাছে কোথা থেকে এল? সে চোখ নিচু করে বল, আপু প্লিজ বাবা মাকে বলবেন না। আমি হতভম্ব হয়ে গেলাম। সে এই টাকা বাবাকে দেয়নি কেন? এসব কি ঘটছে? আমি শক্তির দিকে তাকিয়ে প্রশ্ন করলাম, এই টাকা তোমার কাছে এল কোথা থেকে? সে মুহূর্তের জন্য থমকে গেল, তারপর বল, বাবার এক বন্ধুর কাছে অনেক বছর আগে কিছু টাকা ধার দেওয়া হয়েছিল, সে এখন ফেরত দিয়েছে। আমি ভেবেছিলাম এই টাকায় একটা মোবাইল কিনব, কিন্তু সে টাকাগুলো আমার হাতে তুলে দিল। আমি বললাম, ভালোই করেছ। তুমি দেখো তো আমাদের ঘরের অবস্থা কেমন খারাপ। মা বাবা দুজনই চাকরি করছেন, আর তুমি মোবাইল কেনার কথা ভাবছ। সে কিছুটা লজ্জিত হয়ে গেল। আমি সেদিন রাতেই সেই টাকা বাবাকে দিয়ে দিলাম। এরপর সে আমার সঙ্গে কোনো কথা না বলেই চুপচাপ ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে আমি রান্নাঘরে কাজ করছিলাম। হঠাৎ সে তার কয়েকজন বন্ধুকে নিয়ে বাসায় ঢুকে পড়ল। আমি অবাক হয়ে গেলাম, কারণ সে সরাসরি তাদের বসার ঘরে নিয়ে গেল। তখন আমি বোরখা ছাড়া বাসন মাজছিলাম। ওরা সবাই হাসতে হাসতে ঘরে ঢুকল। আমি সঙ্গে সঙ্গেই ওড়না গায়ে জড়িয়ে নিলাম এবং আয়ানকে ধমক দিয়ে বললাম, এটা কি ধরনের আচরণ? তুমি জানো বাবা মা এখন বাসায় নেই, তাও তুমি এভাবে বন্ধুদের নিয়ে চলে এলে। আয়ান একদম গায়ে না মেখে বল, এই বাসা আমারও। যখন তুমি আমার কথার গুরুত্ব দাও না, তখন আমিও তোমার কথা শুনব না। যাও, ভালো করে খাওয়ার আয়োজন করো। এরা আমার স্পেশাল বন্ধু।
আমি ওর ব্যবহারে হতবাক হয়ে গেলাম, কিন্তু কি বা করতে পারতাম? খাওয়া তো বানাতেই হবে। আমি রান্না করতে লাগলাম। কিছুক্ষণ পর সে আবার এসে বলল, খাবার পরিবেশনও তুমি নিজেই করবে। তার কথাগুলো আমাকে অবাক করছিল। এত সামান্য ব্যাপারে সে এত বদলে গেল কিভাবে? আমি খাবার টেবিলে সাজিয়ে দিয়ে দেখি ওর বন্ধুরা আমাকে বারবার অদ্ভুতভাবে দেখছে। ওরা সবাই আয়ানের চেয়ে বয়সে বড় এবং এমনভাবে তাকাচ্ছিল যেন আমাকে আস্ত গিলে ফেলবে। আমি দ্রুত নিজের ঘরে চলে গেলাম এবং দরজা বন্ধ করে দিলাম। ওরা চলে যাওয়ার পর আমি আয়ানের দিকে তীব্র দৃষ্টিতে তাকিয়ে বললাম, তোমার বন্ধুরা যেন আর কখনো এই বাসায় না আসে। কিন্তু সে একদম অন্যভাবে প্রতিক্রিয়া দেখাল। আমার হাত ধরে বল, তোমার এত রাগ কোথা থেকে আসে? তারপর বল, ঠিক আছে, ওরা আর আসবে না, কিন্তু তুমি এই ব্যাপারে মা বাবাকে কিছু বলবে না। আয়ান যেন দিনে দিনে বদলে যাচ্ছিল। কখনো খুব আদর করে কথা বলত, কখনো আবার রেগে যেত। আমি তার ব্যবহারে ধীরে ধীরে অস্বস্তি অনুভব করতে লাগলাম। সেদিন বিকেলে আমি ঘরে বিশ্রাম নিচ্ছিলাম। হঠাৎ টের পেলাম কেউ যেন আমার পায়ের ওপর হাত বোলাচ্ছে। আমি চমকে উঠে দেখি আয়ান আমার পা নিজের কোলে তুলে নিয়ে ম্যাসাজ করছে। আমি সঙ্গে সঙ্গে তাকে ধমক দিয়ে বললাম, এটা কি করছ? থামো। কিন্তু সে একগুয়ে হয়ে বল, আমাকে করতে দা। এই বাড়িতে একমাত্র আমি আছি যে তোমার এত খেয়াল রাখে। মা বাবা তো সারাদিন কাজে ব্যস্ত। আমি প্রচণ্ড ক্লান্ত ছিলাম। চোখ বন্ধ করলাম আর ধীরে ধীরে ঘুমিয়ে পড়লাম। আয়ানের হাতের ছোঁয়ায় আমি যেন গভীর ঘুমে তলিয়ে গেলাম। কিন্তু যখন ঘুম ভাঙল, আমার শরীর থরথর করে কাঁপছিল। মাথা ঝিমঝিম করছিল, যেন কেউ আমাকে কোনো ওষুধ খাইয়ে দিয়েছে। বিছানার চাদর এলোমেলো হয়েছিল, আর পাশে পড়েছিল একটা ছেলেদের শার্ট এবং পারফিউম। আমি পুরোপুরি হতভম্ব হয়ে গেলাম। এগুলো কার? আমি তো কিছুই মনে করতে পারছিলাম না। মাথা এত ভারী লাগছিল যে আবার বিছানায় লুটিয়ে পড়লাম। আমি শুনতে পেলাম কেউ যেন নিচু গলায় কথা বলছে। কিন্তু বাসায় তো আমার আর আয়ানের ছাড়া আর কেউ নেই, তাহলে কার কথা শুনছি? আমি আরও সচেতন হয়ে শুনতে চেষ্টা করলাম। মনে হল কেউ আমাকে জাগানোর চেষ্টা করছে। কিছুক্ষণ পর যখন আমার চোখ সম্পূর্ণ খুলল, তখন আমার মাথার ভেতর পুরো রাতের দৃশ্য একসঙ্গে ঘুরপাক খেতে লাগ। আমি দ্রুত পাশের টেবিলের দিকে তাকালাম, যেখানে শার্ট আর পারফিউম ছিল, কিন্তু সেগুলো কোথাও নেই। আমার শরীর প্রচণ্ড ব্যথা করছিল। মনে হচ্ছিল যেন পুরো শরীর পানি দিয়ে ভিজিয়ে দেওয়া হয়েছে। এটা কি হচ্ছে? দিন দিন আমার শরীর আরও দুর্বল হয়ে যাচ্ছিল। আয়ানও যেন দিনে দিনে আরও বেশি আমার কাছে আসার চেষ্টা করছিল। আমি তাকে যত এড়িয়ে যেতে চাইতাম, সে ততই আমাকে ঘিরে রাখার চেষ্টা করত। আমার শারীরিক অবস্থাও খারাপ হতে লাগ। একদিন মা আমাকে দেখে চিন্তিত হয়ে বললেন, তুমি অনেক দুর্বল হয়ে যাচ্ছ, কাল অফিস থেকে ছুটি নিয়ে তোমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। সেই রাতে আমি ঘুমাতে পারছিলাম না, বারবার জেগে উঠছিলাম। পরদিন মা বাবা যথারীতি কাজে চলে গেলেন, তাদের যেন আমার কথা ভাবার সময় নেই। অবশেষে আমি নিজেই ডাক্তার দেখাতে গেলাম। ডাক্তারের কাছে পরীক্ষা করার পর আমার মাথা পুরোপুরি ঘুরে গেল। আল্ট্রাসাউন্ড রিপোর্টে দেখা গেল আমি গর্ভবতী। আমি হতবাক হয়ে গেলাম। আমার সঙ্গে এই ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে কে? আমার ভাই ছিল, কিন্তু সেই মুহূর্তে আমার মাথায় একটাই ভাবনা ঘুরপাক খাচ্ছিল। আমি ওকে নিজের আপন ভাই বলে মনে করতাম, কিন্তু সত্যটা তো আলাদা। সবাই জানত, এটা লুকানোর কিছু ছিল না যে সে আমার সৎ ভাই। মা যখন দ্বিতীয়বার বিয়ে করেন তখন ওর জন্ম হয়, আর আমি মায়ের প্রথম বিয়ের সন্তান। এই সত্যিটাই আমাকে আরও সন্দিহান করে তুলছিল। কিভাবে মা বাবাকে বলবো, কিভাবে মুখ খুলব? যখনই সে আমার পাশে বসত, কখনো হাত ধরত, কখনো গাল টানত। আমি বুঝতে পারছিলাম কিছু একটা ঠিক নেই। একদিন আমি হাসপাতালে গেলাম। এবর্ষণ করানোর আগে ডাক্তারকে অনুরোধ করলাম এই শিশুটির ডিএনএ পরীক্ষা করতে। রিপোর্ট হাতে পাওয়ার পর আমার দম বন্ধ হয়ে আসছিল। যা ভাবছিলাম আসল সত্যিটা ছিল তার চেয়েও ভয়ঙ্কর। শিশুটি আমার সৎ ভাইয়ের ন, তাহলে কার? আমি কিছুতেই মাথার ভেতর চলতে থাকা অন্ধকার ভাবনাগুলোকে থামাতে পারছিলাম না। শেষ পর্যন্ত আমি আমার রুমে একটি ক্যামেরা সেট করে রাখলাম। পরদিন মা বাবা যখন বাসায় ছিলেন না, তখন সে আমার কাছে এলো। বল, মাথায় তেল মালিশ করে দেবে। আমি অনেকবার না করলাম, কিন্তু সে পিড়াপিড়ি করতে থাক। আর তারপর যা ঘটল তা ভাবতেই আমার গা শিউরে উঠছে। আমি বুঝতে পারছিলাম তেলে কিছু একটা মেশানো আছে। একবার গন্ধ নিতেই আমার মাথা ঘুরতে লাগল। আমি জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল ততক্ষণে এক ঘন্টার বেশি পেরিয়ে গেছে। মা বাবাও ততক্ষণে বাড়ি ফিরে এসেছেন। আমি দৌড়ে গিয়ে ক্যামেরার রেকর্ডিং চেক করলাম। যা দেখলাম তাতে আমার পায়ের নিচের মাটি সরে গেল। আমার সৎ ভাই বাসায় তার বন্ধুবান্ধব নিয়ে আস। তারা আমার ওপর নির্যাতন চালাত, তারপর টাকা দিয়ে চলে যেত। এই সত্যিটা জানতে পেরে আমি একেবারে ভেঙে পড়লাম। আমি ছুটে গেলাম তার কাছে, শার্টের কলার ধরে ওকে চড় থাপ্পড় মারতে লাগলাম। মা বাবা দৌড়ে এলেন। পাপা রাগ করে আমার হাত ধরলেন, তুমি পাগল হয়েছ, কেন মারছ ওকে? আমি কিছু বললাম না, শুধু ফোনটা এগিয়ে দিলাম। ভিডিওটা দেখে মা মাটিতে লুটিয়ে পড়লেন। বাবা হতবাক হয়ে গেলেন। তারপর বাবা ওকে মারতে শুরু করলেন। ওর মুখ থেকে রক্ত পড়ছিল, কিন্তু ওর মুখের একটুও অনুশোচনা ছিল না। উল্টো চিৎকার করে বল, আমি কখনো ওকে নিজের বোন মনে করিনি। আমি শুধু টাকা চাইতাম। লোকজন লাখ লাখ টাকা দিতে চাইত, তাই আমি সুযোগটা নিয়েছি। আমি বিশ্বাসই করতে পারছিলাম না। বাবা ওকে আরও মারলেন, কিন্তু একসময় নিজেকে ছাড়িয়ে নিয়ে সে দৌড়ে পালিয়ে গেল। তারপর আর কখনো বাড়িতে ফেরেনি। আমি গর্ভের সন্তান নষ্ট করলাম, কিন্তু যে ঘৃণ্য খেলা আমার সৎ ভাই আমার সাথে খেলেছিল, তা আমি মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারব না। সত্যিকারের ভাইবোনের সম্পর্ক শুধু রক্তের বাঁধনেই হয় না, হতে হয় বিশ্বাসের বাঁধনে। আর কোনো মেয়েকে কখনো এমন পরিস্থিতিতে পড়তে দেওয়া উচিত নয়।
সন্তানকে একা ফেলে রাখা, তাদের প্রতি দায়িত্বহীন হওয়া, এগুলো অভিভাবকদের বড় ভুল। বাবা মা যদি সন্তানদের সঠিক যত্ন না নেয়, তাহলে বিপদ খুব কাছেই থাকে। আমি চাই প্রতিটি বাবা মা যেন এ থেকে শিক্ষা নেয়।